Welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে কিন্তু পেয়ে যাবেন নতুন একটি বোরকার ডিজাইন। বোরকাটি পাবেন অল বডি স্টার এমব্রয়ডারি কাজ করানো। আর বোরকাটি কিন্তু এটা পাবেন বিশাল ঘেরের ভিতর, শুধু ব্ল্যাক কালারের ভিতর পাবেন। তিনটি সাইজে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে আমরা একটু ডিজাইনটি দেখাবো। ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ ডিজাইন, একদম নিউ ভার্সন। নিচে বিশাল ছড়ানো এমব্রয়ডারি কাজ করানো, আর কাজটি কিন্তু একদম নিখুঁত সুতার কাজ। এটা কালো কালার বোরকার ভিতরে সাদা সাদা স্টার কাজ করানো, স্টার ফুলের মতো একদম তারার মতো কাজ করানো। কাজগুলো কিন্তু খুব সুন্দর এবং এই কাজটি কিন্তু একদম ফুল বডিতে পেয়ে যাবেন, একদম ফুল বডিতে সেম কাজ পাবেন। আর নিচে পাবেন কিন্তু অনেক ছড়ানো বিশাল ঘেরের ভিতরে, যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বোরকাটি কিন্তু বিশাল ঘেরের ভিতর পেয়ে যাবেন। তিনটি সাইজে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর ওয়াল বডিতে কাজ করানো। এটা আমরা সামনের পাটের কাজটা দেখাচ্ছি। এই বোরকাটি কিন্তু একদম একদম ফুল কাজ করানো। দেখেন একদম গলা থেকে একদম নিচ পর্যন্ত গলাটি পেয়ে যাবেন ভি গলা স্টাইলের, একদম ভি গলা স্টাইলের। ওয়াল বডিতে দারুণ কাজ। এবং আমরা একটু হাতার কাজটাও দেখা দিই। হাতাটা কিন্তু গর্জিয়াস একটা লুক আসবে, অনেক সুন্দর। হাতার কাজটা কিন্তু একদম আকর্ষণীয়, এমব্রয়ডারি কাজ করানো। এবং হাতাটা পেয়ে যাবেন হুররাম হাতা, হাতা এখানে লুজ থাকবে হুররাম স্টাইলের। এখানে আপনার হাতার সামনে লুজ পেয়ে যাবেন। এবং এটা আপনার সুতার এমব্রয়ডারি কাজ, সেই সাথে চেনের সাদা কাজও পেয়ে যাবেন। পরলে কিন্তু সুন্দর একটা লুক আসবে। হাতার ডিজাইনটাও অসাধারণ এবং সেই সাথে একদম ওয়াল হাতাতে স্টার কাজ, মানে এমব্রয়ডারি সুতার কাজ করানো। এটা আপনার তারার এমব্রয়ডারি কাজ করানো। বোরকাটা কিন্তু চেরির ভিতরে অনেক সুন্দর পরিমাণ পাবেন আর দেখতেও ভালো লাগবে। দারুণ একটি বোরকা। আমরা বোরকাটির একটু ব্যাক পার্টটা দেখাই, পিছনের পার্টটা দেখাবো। এটা কিন্তু আপনার সামনে এবং পিছনে সেম ডিজাইনের পেয়ে যাবেন। আসলে বোঝার উপায় নাই সামনে কোনটা পিছনে কোনটা। এটা কিন্তু আপনার পিছনের পার্ট, আর পিছনেও কিন্তু একদম সেম ওয়াল বডিতে এই এমব্রয়ডারি কাজটি পেয়ে যাবেন। আর কাজটি কিন্তু একদম নিখুঁত কাজ করানো, সুতার এমব্রয়ডারি একদম নিখুঁত কাজ, অনেক সুন্দর করে কাজটি করানো। আর কাপড়টা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, তিনটি সাইজে পাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাথে একটা হিজাব থাকছে, চেরি কাপড়ের ভিতরে একটা হিজাব পেয়ে যাবেন। আমরা একটা হিজাবটা দেখাবো। হিজাবের এক পাশে কিন্তু আপনার চেনের কাজ থাকছে, অনেক সুন্দর করে চেনের কাজ পেয়ে যাবেন। এবং হিজাবটা মোটামুটি এটা বড় সাইজের চেরি ফেব্রিক্সের ভিতরে পাবেন। বোরকাটি কিন্তু একদম আকর্ষণীয়, যারা নিতে চান হিজাবটা একদম ফুল কাভার বড় সাইজ, একদম আকর্ষণীয় বোরকাটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।